হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন স্বাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। অনেকদিন বিয়ের ফটো আপলোড করছি, আমার garden বা ব্লগ কিছুই আপলোড করছি না, তো ভাবলাম আজকে একটু স্বাদ পরিবর্তন করা যাক। ভিডিওটি কিন্তু অনেক দিন আগে ক্যাপচার করা। আমি যখন আমার হাজব্যান্ডের ডিউটির ওই জায়গা থেকে ঘুরতে ঘুরে বাড়ি আসলাম, তারপর আমার বাগানটাকে যখন আমি ঠিক করে নিচ্ছি অল্প অল্প করে, সেই সময়ের ভিডিও। বাড়িতে যেহেতু বিয়ে ছিল এবং এসবের কারণে এইসব ভিডিওগুলো এডিট করে উঠতে পারিনি, আর বিয়ের ভিডিওগুলো দেওয়ার দরকার ছিল। বিয়ের এখনও একটা দুটো ভিডিও বাকি আছে, তবু ভাবলাম আজকে একটুখানি অন্যরকম ভিডিও দেওয়া যাক। তো এখানে আমি বেশ কিছুটা ক্লিন করেছি আমার ছাদটাকে, আর এবার একটুখানি ইনডোর প্লান্ট আর এমনি গাছ যেগুলো শেডের নিচে ভাগাভাগি করে রাখবো, কিভাবে গুছিয়ে রাখবো সেটাই আর কি দেখছি। একবারে তো মনোপুত হচ্ছে না যে কোনটা কোন সাইডে রাখলে ভালো হয়। অল্প রোদ্দুর যেখানে আসে সেখানে কি গাছ রাখবো, যেখানে একটু বেশি রোদ্দুর আসে সেখানে কি ধরনের গাছ রাখবো, এভাবে করে আমি কিন্তু সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এখানে টেবিলের উপরে এই গাছগুলোকে রেখেছিলাম, কিন্তু এই টেবিলটা একটু দরকারে বেদরকারে লাগে, কখনো হয়তো চা খাই তো টেবিলের উপর রেখে খাই, তার জন্য এই গাছগুলোকেও নিচে একটা ব্যবস্থা করব ভাবছি। তো সেই জন্যই আর কি এই সমস্ত করা। আর গাছগুলোকে রেখে আবার গ্রামের বাড়িতে যেতে হবে প্রায় দশ বারো দিনের জন্য, কারণ ওখানে বিয়ে আছে। তো আমার ভগবান মানে আমার কপাল ভালো যে আমার বাড়ির পাশে যে দাদা আছেন উনি কিন্তু আমার গাছগুলিকে জল দিয়ে দেন। তো এটা না হলে হয়তো আমি এত গাছ সুন্দরভাবে রাখতে পারতাম না। তো জানি না এটা কতদিন ধরে ঠিকঠাক রাখতে পারবো। তো সেই জন্যেই আর কি এখন আমি বাগানটাকে গুছিয়ে নিচ্ছি, বকবক করছি না। আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর গাছের ভিডিও দেখতে কিন্তু কম বেশি আপনারা আমরা সবাই খুব ভালোই বাসি। গাছ দেখলে আমাদের সবারই কিন্তু মন ভালো হয়ে যায়। আজকের এই সময় শহরের দিকে যেখানে গাছ একদম প্রায় নেই বললেই চলে, আর গ্রামের দিকেও কিন্তু এখন সেইভাবে আর গাছ নেই, অনেক গাছই কেটে ফেলা হয় বিভিন্ন দরকারে। সেখানে আমার বা আপনার এই ব্যালকনি বা ছাদে এক টুকরো বাগান কিন্তু অনেকটাই চোখকে প্রশান্তি এনে দেয়। তাই জন্য আর বেশি বকবক করবো না, আপনারা এই ন্যাচারাল প্রাকৃতিক যে দৃশ্য এটা উপভোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো মোটামুটি বাগানটাকে নিজের মতো করে সাজিয়ে নিলাম। এবার একটুখানি জিরিয়ে নিচ্ছি। সব কাজকর্ম করার পর যদি মন খারাপ লাগে বা কষ্ট হয়ে যায়, এরকম বাগানের মাঝখানে এসে বসলে কিন্তু সত্যিই শান্তি লাগে, মনটাও ভালো হয়ে যায়, শরীরটাও সেই জন্য ভালো হয়ে যায়। এখানে বসার যে কি শান্তি, যে আনন্দ, সে যে এইভাবে বাগানের ভিতরে থাকতে পারে বা বাগান করে তার পরিচর্যা করে বা সেখানে বসে, একমাত্র সেই এটা উপলব্ধি করতে পারবে।
তো আপাতত আমি এভাবেই আমার বাগানটিকে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও কী কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানালে আমি চেষ্টা করতে পারি সেই ধরনের ভিডিও নিয়ে আসার আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসব। আজকের মতো এখানে কিন্তু ভিডিওটি শেষ করছি। টাটা বন্ধুরা।